প্রকাশ্যে জনসভা থেকে উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ বিশাল জনসভার ডাক দিলেন বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের রাজ্য সভাপতি ওয়ায়েজুল হক। মঞ্চ থেকে দলীয় কর্মীদের উদ্দেশ্যে বার্তা দিলেন তিনি। কেউ কেউ জানিয়েছেন ওয়ায়েজুল হক আমাদের দাদা, বটগাছের মতো আঁকলে রেখেছে আমাদের সকলকে, যে মানুষটা দুর্নীতির সঙ্গে আপোষ করে না। এদিন মঞ্চ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দূত হয়ে এলেন হুগলির খানাকুলে। সভা মঞ্চ থেকে খানাকুলবাসীর জন্য কি জানালেন দেখাবো বিস্তারিত। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
আর প্রত্যেককে আমি বলবো, অগ্নির যারা ভিউয়ার্স আছে, যারা অডিয়েন্স আছে, আপনাদের সকলকে নতুন বছরের শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে বলবো, আপনারা বঙ্গীয় সংখ্যালঘু হাতকে শক্ত করুন এবং বিজেপিকে এখান থেকে যাতে উৎখাত করতে পারে তার জন্য আপনারা আমাদের সঙ্গে থাকুন।
আগামী উনত্রিশ তারিখ নিয়ে কি বলবেন?
দেখুন, ওইটা আমাদের একটা বড় প্রোগ্রাম, মেগা প্রোগ্রাম। যেভাবে আমাদের কেন্দ্রীয় সরকার মানুষের কণ্ঠকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে, মানুষের অধিকারকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে, ধর্ম নিয়ে রাজনীতি করছে, যেটা আমরা কখনো দেখিনি। ঠিক আছে, অনেক ধর্ম, অনেক রাজনৈতিক পার্টিক্যাল পার্টি এসছে, এই যে বিভাজনের রাজনীতি, এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। আমাদের সঙ্গে এহতেশামুল হক সাহেব, তৃণমূল সংখ্যালঘু সেলের সাধারণ সম্পাদক, আমাদের সঙ্গে আলমগীর মোল্লা সাহেব, আবরার সাইদি, স্বপন নন্দী, মেহবুব রহমান, সবাই মিলে আমরা একটাই সেদিন আওয়াজ তুলব যে এই অশুভ শক্তি এখান থেকে বিদায় নেক এবং বিভাজনের রাজনীতি থেকে যেন আমরা মুক্ত হই। আর পাচ্ছি না, দম বন্ধ হয়ে আসছে, হিন্দু হিন্দু হিন্দু, মুসলিম মুসলিম করে দম বন্ধ হয়ে আসছে। এটাকে বন্ধ করার জন্য এই অপসংস্কৃতি যাতে ভারতবর্ষের মানচিত্র থেকে ধুয়ে মুছে সাফ হয়ে যাক, তার আওয়াজ তুলবো আমরা উনত্রিশে জানুয়ারি। সংবিধান বাঁচানোর লড়াই আমাদের, সংবিধানকে কিভাবে ধূলিসাৎ করে দিয়ে আইনের ওপর মানুষ আস্থা হারিয়ে ফেলছে, যে খুব মানে কষ্টকর ব্যাপার। মানুষ জীবনে কিছু না হোক আইনকে ভরসা পেত, সেটাও দেখছি আমরা ম্যানিপুলেটেড হচ্ছে। কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব তার জাজ ছিলেন তিনি, তিনি এমনভাবে জাজমেন্ট দিচ্ছেন যেটা মানুষ বিভ্রান্ত, বিশ্বাসের উপর রায় হচ্ছে, এভিডেন্সের উপর নয়। সেই মানুষটা আবার রিজাইন দিয়ে পার্টি, বিজেপি পার্টি জয়েন করছেন। এই এই কালচার ভারতবর্ষের মানুষ অত্যন্ত দেখেনি। আমরা খুবই যন্ত্রণার মধ্যে আছি, দুঃখের কষ্টের মধ্যে আছি। ভারতবর্ষের ঐতিহ্য যেন কেমন হয়ে যাচ্ছে, বৈচিত্র্য ঐক্য, অনেক পলিটিক্যাল দল শাসন করেছে, কিন্তু এইরকম আমরা কখনো এই কালচারকে আমরা বড় হইনি। তাই স্বাভাবিকভাবে এই শক্তিকে উচ্ছেদ করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বলিষ্ঠ নেতৃত্বকে আবার ভারতবর্ষের বুকে পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়ে বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমান উনত্রিশে জানুয়ারি বেলা একটায় ধর্মতলা রানী রাসমণি রোডে আপনাদের যত চ্যানেল সমস্ত ভিউয়ার্সকে আমি বলবো, আপনাদের মাধ্যমে যারা শুনবেন তারা সকলে মানবিকতার স্বার্থে, যা দেশের স্বার্থে, ধর্মের রাজনীতি বন্ধ করার স্বার্থে আপনারা সকলে রানী রাসমণি রোডে আসুন। আপনাদের সকলকে আমি স্বাগত, welcome. সময় মনে হচ্ছে এটা এস্টাবলিশ, এটা এস্টাবলিশমেন্ট, বিভিন্ন জায়গায় দাঙ্গা লাগিয়ে দিচ্ছে তারা, বিভিন্নভাবে মানুষের মধ্যে বিভাজন তৈরি, মানুষ বড়
কি বলবেন? মহিলা শক্তি কি আগামী দিনে কাজে লাগবে বিধানসভায়?
নিশ্চিতভাবে। এবং মহিলারা লাইন দিয়ে, আমি আমার কাছে অনেক খবর আছে, অনেকে বলে যে তার স্বামী বা তার বা পরিচিত কেউ সিপিএম পার্টি করে বা বিজেপি করে, মহিলা যখন বলে যে তুমি অন্যকে ভোট দেবে, মহিলা গর্জন করে বলে না, ভোটটা মমতা বন্দ্যোপাধ্যায়কেই দেবো, কারণ সাইকেল পাবো, সব প্রকল্প পাবো, অন্য দিলে এগুলো বন্ধ হয়ে যাবে। তাই মহিলা নিশ্চিতভাবে আমাদের অ্যাসেট, আমাদের গর্বের জিনিস, নিশ্চিতভাবে তারা মমতাদের সঙ্গে ছিলেন, আছেন আগামী দিনে।
পুরুষের থেকে মহিলা মায়েদের উপস্থিতি অনেক বেশি। তার মানে এটা প্রমাণ করে মায়েরা যদি এগিয়ে আসে, মমতা বন্দ্যোপাধ্যায় হাতকে শক্ত করে বাংলার বাঘিনী যে পাহাড়ের চেয়ে মায়েরাই মমতা বন্দ্যোপাধ্যায় রক্ষা করবে আগামী দিনে, এটা আমার বিশ্বাস। এটা কাইবা প্রমাণ করে দিল। আর নিশ্চিতভাবে আমি গিয়ে আপনাদের কথা মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো। বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমন্ত কি অনেকটা উনি ব্যাখ্যা করেছে, আমি আরেকটু বলবো আপনাদের সামনে। বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধির এমন এক মঞ্চ, এই মঞ্চ কোনো রাজনৈতিক দলের মঞ্চ না, আমরা স্বাধীন স্বতন্ত্র। এই মঞ্চ কোনো ধর্মের নয়। ইসলাম ধর্মাবলম্বী মানুষ, হিন্দু ধর্মাবলম্বী মানুষ, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ তাদের মঞ্চ নয়। বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চ হচ্ছে অবহেলিত, নিপীড়িত, শোষিত, বঞ্চিত, যাদের যাদের কেউ কথা শোনার নেই, যাদের দুঃখ বোঝার নয়, তাদের জন্য এই বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চ। ওয়াইজুল হক কোনো নেতা হতে আসেনি আপনাদের কাছে। ওয়াইজুল হক এসেছে, আমি এসেছি আপনাদের বাড়ির সদস্য হতে। আমাকে সদস্য করবেন? আমি এই কাইবার প্রতিটা বাড়িতে ঢুকতে চাই, এই কাইবার প্রতিটি মানুষের পাশে দাঁড়িয়ে একটু তাদের মুখে হাসি ফোটাতে চাই। বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমান সেই দায়িত্ব নিয়ে সেই কাজটাই করে চলি আমি। ওয়াইজুল হক নেতা মন্ত্রী হতে আসেনি, তিনি মানুষ হতে এসেছেন আপনাদের কাছে কাজের জন্য, আপনাদের মুখে হাসি ফোটানোর জন্য আমি ছুটে এসেছি কলকাতা থেকে। আমার একটাই দায়িত্ব, দায়িত্ব হচ্ছে এই মুহূর্তে বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমঞ্চের মোটো কি, বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমঞ্চের লক্ষ্য কি? আমাদের এই মুহূর্তে একটাই লক্ষ্য, একটাই কাজ, জঞ্জালকে সাফ করা মানে বাংলাকে দুর্নীতিমুক্ত করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের দূত হিসেবে বাড়ি বাড়ি অলি গলিতে ঘুরে বেড়াচ্ছে। এটা সাকসেস হতে আমি জানি না পারবো কিনা, কতদিন আল্লাহ পাক আমার হাত রেখেছেন আমি জানি না। আমি চেষ্টা করব, যতদিন প্রাণ আছে, নিঃশ্বাস প্রশ্বাস থাকবে, ততদিন একটাই লক্ষ্য থাকবে, মানুষ দুর্নীতি মুক্ত হয়ে আমার মায়ের বোনেদের পরিষেবা দেওয়ার। আমাকে মমতা ব্যানার্জি বলতে বলেছেন, তিনি বলেছেন তুমি বলবে হুজুর, যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পগুলোর মাধ্যমে যদি কোনো নেতা, আমাদের কোনো সহযোদ্ধা সহকর্মী যদি আবাস যোজনার নাম করে, বিভিন্ন যোজনার নাম করে আপনাদের কাছ থেকে কাস্টমানি খেতে চায়, আপনি আবরার সাইদিকে জানিয়ে দেবেন, তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা মমতা বন্দ্যোপাধ্যায় নেবেন। মমতা দি পরিষ্কার প্রাঞ্জল ভাষা আমাকে বলতে বলেছে। তাই স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পগুলোকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার মুখ্য দায়িত্ব বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চে। মমতা ব্যানার্জিকে আমি দুহাত ধরে আশীর্বাদ করছি, আপনার মমতা ব্যানার্জিকে আমি দীর্ঘায়ু কামনা করছি যেন ওকে সুস্থ রাখে, ভালো। কেন কি হয়েছে? কাঁদতে কাঁদতে বলছে, বাবা, আমার ছেলে আমাকে ভাত দেয় না, আমার ছেলেকে আমাকে খাবার দেয় না, আমার ছেলে আমাকে দেখে না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে ভাতটা দেয়, খাবারটা দেয়, আমাকে দেখে, আমার চিকিৎসার ব্যবস্থা করে দিয়েছে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আমি নিশ্চিত প্রকল্পের কথা অনেক বলা হয়েছে, আমি সেদিকে যাব না। আমি মমতা ব্যানার্জির কয়েকটা দৃষ্টান্ত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। একজন ভদ্রমহিলা বলছেন, তিনিও বলছেন প্রোগ্রাম করে আসছি মেদিনীপুর থেকে চন্দ্রকোনাতে প্রোগ্রাম করে বেরোচ্ছি। সে মা আমাকে হাত ধরে আশীর্বাদ করে বললেন, বাবা মমতা ব্যানার্জিকে দু হাত ধরে দোয়া করছি আমি, আল্লাহর কাছে নামাজ পড়ি, মমতার জন্য দোয়া করি। তার কারণ কি জানো? আমার মেয়েটাকে আমার স্বামী পড়াতে চাইছিল না, আমার মেয়েটা ছিল মেধাবী, না তোমাকে পড়াবো না, বিয়ে দিতে চেয়েছিল। আমার মেয়ে দাঁড়ালো, আমি জোর করে দাঁড়িয়ে বললাম তোমার সঙ্গে ঝড় করবো না, সেও ভালো, কিন্তু আমার মেয়েকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করব। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় কন্যাশ্রী প্রকল্প দিয়ে দিয়েছে, রূপশ্রীর মেয়ের বিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় টাকায় হবে, আমার মেয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার যাই হোক না সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের টাকাতে হবে, তোমার টাকার দরকার নেই। ভাবতে পারছেন কত বড় কথা? বিভিন্নভাবে মাথা চাড়া দিচ্ছে। তারা হিন্দুদের সঙ্গে স্বপন নন্দীর সঙ্গে ওয়াইজুলকে আলাদা করে দিতে চাইছে। তারা বোঝাতে চাইছে তুমি হিন্দু, তুমি মুসলিম, তুমি খ্রিস্টান, তুমি জৈন। কিন্তু মায়েরা দাঁড়িয়ে বলবেন না, আমরা এক পরিবার, আমরা মানুষ, আমরা মানব ধর্মে বিশ্বাস করি, আমরা কখনো ইসলাম হিন্দুইজমে বিশ্বাস করি না। বলতে পারবেন না মায়েরা? করে যান, আমরা সকলে এক, অদ্বিতীয়, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। আমাদের সকলকে ঐক্যবদ্ধ করার জন্য, আপনাদের সকলকে আমরা মিলেমিশে থাকার জন্য, সংবিধানকে রক্ষা করার জন্য, ডিভিশনকে ভাগ দিয়ে বিভাজন করবো না, আমরা একভাবে থাকবো। এই বিজেপির এই রাজনীতিকে আটকানোর জন্য, বিজেপির এই চক্রান্তকে বন্ধ করার জন্য, বিজেপির বাংলাকে ভাগ করে দেওয়ার জন্য, বাংলাকে বঞ্চিত করার জন্য, টাকা না দেওয়ার জন্য বিভিন্ন ইস্যু নিয়ে আমরা আগামী উনত্রিশে জানুয়ারি, আপনি নিশ্চিতভাবে খবর পেয়েছেন এদের মাধ্যমে, উনত্রিশে জানুয়ারি একটা মেগা মেগা বড় প্রোগ্রাম, লক্ষাধিক লোক কলকাতার বুকে রাজপথে রানী রাসমণির জমায়েত হবে। আমি নিশ্চিত বিশ্বাস আমার, কাইবা তার ব্যতিক্রম হবে না। এই গ্রাম, এই গ্রাম আমার অন্তরের গ্রাম, এই গ্রামে আমি আগেও এসেছি, আবার এসেছি আপনাদের কাছে। সেই দিন আওয়াজ তুলবো আমরা, বিজেপি হটাও, গণতন্ত্র বাঁচাও। মায়েরা থাকবেন কি থাকবেন না বলুন? একে দিয়েছেন, একে দিয়ে আলমগীর সাহেব বলছিলেন আমরা কাজ করছি প্রান্তে প্রান্তে, মানুষের ঘরে ঘরে। খুব দায়িত্ব নিয়ে বলছি আপনাদের সামনে, আমি জানি না অত খবর রাখা সম্ভব হয় না আমার পক্ষে, যদি কয়ে কি করছে আমি দেখতে যাব না, তার রিপোর্ট দিলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছে দেবো। কিন্তু বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধি মঞ্চের কোনো পদাধিকার বা কোনো নেতা, ব্লক, অঞ্চল যদি কোনো কিছু পাইয়ে দেবার নাম করে, আমাদের নাম করে আপনার কাছে কোনো টাকা চাই, কাটমানি চাই, তাকে বেঁধে রেখে আমাকে খবর দেবেন, তাকে শায়েস্তা কিভাবে করতে হয় ওই জন্য জানি।
অতএব এই মঞ্চকে কেউ কালিমালিপ্ত করার অনেক চেষ্টা করেছিল, কেউ করতে পারেনি। মঞ্চ বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমান নিশ্চিতভাবে মানুষকে সম্মান করি আমরা, কখনো কোনো তাবেদারি করি না, কারো গোলামি করি না, কাটমানি খাই না, কোনোভাবে কোনো অনৈতিক কাজে আমরা জড়িয়ে যাই না। আমরা নিশ্চিতভাবে কাজ করি কোনটা, মানুষের কাজ করি, মানুষের সেবা করি, মানুষের কথা শুনি। আপামর যারা নির্যাতিত, নিপীড়িত, শোষিত, বঞ্চিত, অবহেলিত, তাদের জন্য আমাদের প্রাণ কাঁদে, তাদের জন্য বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমান, বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমান জিন্দাবাদ। সকলে ভালো থাকবে।
Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
গুরুকুল পাবলিক মডেল স্কুল ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। C B S E best integrated e learning, C B S E English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number nine seven three two seven five three one double zero.